বাদামের ভর্তা খেয়েছেন কখনো? যে খেয়েছেন সে কিন্তু জানে বাদামের ভর্তা কিন্তু অনেক মজা। ছোটবেলা বড় খালাকে দেখতাম সকালে নাস্তার জন্য বাদাম ভর্তা, লাউ পাতার ভর্তা, তারপরে মিষ্টি কুমড়ার ফুল ভর্তা, আরও বিভিন্ন রকমের ভর্তা বানাতো। তো বাদাম ভর্তা তার ভেতরে। আমি আর আমার খালাতো বোন তো লাউয়ের বিচি ভর্তা বানাতাম, উস্তার বিচি ভর্তা বানাতাম, আরও যে কত কি, সেগুলো শুনলে হয়তো অনেকে হাসবে। ভর্তা আমাদের এতই পছন্দ। ছোট্টবেলার সেই গল্প যদি বলতে নেই, রাত পার হয়ে দিন চলে আসবে, গল্প আর শেষ হবে না। ওই গল্প আজকের মতো বাদ দিই। তো এই তো দেখতে পাচ্ছেন আমার বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এর ভিতরে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। বাদামের খোসা কিন্তু ফেলবো না, এতে নাকি অনেক ভিটামিন আছে খোসাতে। তো এই তো আমি শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এখন হচ্ছে বাদামগুলোকে এত মজা লাগে বাদামের গায়ে পুতাটা ছোঁয়াতেই মানে বাদামগুলো একেবারে কুড়মুড় করে ভেঙে যাচ্ছে, আর একটুকু প্রেশার দিতে হচ্ছে না। তো যাই হোক, এই তো আমি এর ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল। বাদাম ভর্তাতে পানি দিলে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, বাদাম কিন্তু বাটা হয়ে গিয়েছে। এর ভিতরে আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা কিন্তু পুঁতা দিয়ে একটু থেতলে তারপরে লবণ মাখতে হবে, নইলে দেখা যায় ভর্তাটা নষ্ট হয়ে যাবে। আর কাঁচা পেঁয়াজের ভিতরে যদি লবণ মাখা হয় তাহলে ভর্তাটা একদিন রাখলেও কিচ্ছু হবে না, নষ্ট হবে না। এই তো গরম গরম ভাতের সাথে বাদাম ভর্তা। আর বাদাম ভর্তা যে খাওয়া যায় এটা কিন্তু অনেকে জানে না, যারা জানেন না তারা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। বাদাম ভর্তা কিন্তু অনেক মজা লাগে খেতে। আমার কাছে অবশ্য সব ভর্তাই অনেক মজা, তবে বাদাম ভর্তাটা অনেক মজা লাগে। আর এটা আমি আমার খালাদের কাছ থেকে, মানে আমার ছোটো খালা, আমার নানু, এদের কাছ থেকে শিখেছি। তো আপনারা যারা জানেন না অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আর এরকম গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। দাঁড়ান, আমাদের দেশের ভাষায় একটু কথা শোনা যান। গরম এক থাল ভাত লইয়া হেয়ার পরে মুইডে পাহাইয়া পাহাইয়া হেয়ারে গিললাম, কি যে জোবা লাগলো রে। একটু দুষ্টামি করলাম, নিজের দেশের ভাষা তো। তো যাই হোক, এই তো আমি গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওতে কিন্তু অবশ্যই একটি লাইক দিবেন ছোট্ট করে, আর ফলো না দিয়ে থাকলে এখনই একটা ফলো দিয়ে দেন। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।